এই জায়গার থেকে অটোটা দাঁড় করায়, সেনা ক্যাম্পে জানাই। পালিংটা ছিল ভয়ঙ্কর।
আমরা একটি ঘটনার অনুসন্ধানে যাচ্ছি। নিশ্চয়ই এই সড়কটি চেনেন, এটি হচ্ছে ঠাকুরগাঁও বড় মাঠের পাশ দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি বড় মাঠের পেছনে একটি প্রতিষ্ঠান আছে, সেটি হচ্ছে কোচিং সেন্টার। আপনার সাথে কথা বলছিলাম যে এই কোচিং সেন্টারেই আপনার ছেলে লেখাপড়া করে, তাই তো?
জি জি জি।
কয়টার সময় এসেছিল, কি ঘটেছিল সেদিন?
ওর কোচিং শুরু হয় 4টায়। ও ডিভাইন ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, ওই স্কুল শেষ করে সে কোচিংয়ে আসে। কোচিংয়ে আসার পর 4টার দিকে কোচিংয়ে ঢুকে, তার কোচিং শেষ হয় 6টায়।
যেই কোচিং সেন্টারের কথা বলা হচ্ছে, এই কোচিং সেন্টারেই পড়তো আপনার ছেলে?
জি জি। সে 4টায় এই কোচিংয়ে ঢুকে, 6টায় ছুটি হয়। 6টায় ছুটি হয়, ওই দিন 2 মিনিট আগে ছুটি হয়েছে। তো সে এখান থেকে বের হয়েছে রাস্তা ধরে রেগুলার। সে 30 টাকা বাসা থেকে দিয়ে যায় কোচিং থেকে বাসা ফেরার জন্য। সে যথারীতি প্রতিদিনের ন্যায় সে ওই দিনও বের হয়। বের হওয়ার পর সামনে একটা অটোকে পাই। অটোকে জিজ্ঞেস করে যে যাবেন বরুণাগাঁও? তো বললো যে হ্যাঁ যাব। তো ভাড়া কত? ও বললো 20 টাকা। ও অটোওয়ালা চাইলো 30 টাকা। তারপরে সে চলে যাচ্ছিল অটো থেকে। তারপর অটোওয়ালা আবার পিছন থেকে ডাকলো যে উঠো। ওঠার পর তাকে বললো যে ঠিক আছে 20 টাকায় নিয়ে যাব।
যে সামির মৃধা নামে একটি শিশু, যিনি হচ্ছে ওনার সন্তান, 11 বছর বয়সী, চতুর্থ শ্রেণীতে পড়ে, এই কোচিং সেন্টারেই পড়তো এবং পরবর্তীতে এই সড়ক ধরেই সে যাচ্ছিল যে ছুটি হওয়ার পর যে বাসায় যাবে।
জি। পরবর্তীতে তাকে বলা হলো যে ঠিক আছে এদিক দিয়ে ঘোষপাড়া, ঘোষপাড়া হয়ে বসিরপাড়া, বসিরপাড়া থেকে গোয়ালপাড়া মাদ্রাসা পার হয়। পার হওয়ার পর ওইখানে অটোটা দাঁড়ায়। দাঁড়ানোর পর বলতেছে আমার না একটু বাসায় কাজ আছে, মেহমান আসছে, একটু শুধু নাস্তা কিনে দিয়ে আমি যাচ্ছি, তোমার কাছে টাকা আছে?
কে বলছিল?
অটো চালক। তো বলতেছে ঠিক আছে। আবার বলতেছে তোমার 2 মিনিট দেরি হলে সমস্যা নেই তো? বললো যে না সমস্যা নেই।
আপনার কাছে শুনছিলাম যে অটোটি কিন্তু আপনার ছেলেকে নিয়ে সঠিক পথেই যাচ্ছিল, পরে এই জায়গাটিতে এসে মানে তার পথ চেঞ্জ করে ফেলেছে।
যাচ্ছিল, চেঞ্জ করে। হ্যাঁ, এইখানে এসে এই জায়গার থেকে অটোটা দাঁড় করায়। দাঁড় করায় সে বলে যে আমার বাসাটা এই পাশে, বাসায় গেস্ট আসছে, আমি কিছু কিনে দিব, কিনে দিয়েই আসতেছি, তোমাকে নামায় দিব। এটা কিন্তু আমার পথ না, আমার রাস্তা ছিল এটা।
কে বলছিল?
এই রাস্তায় সে গড়াইয়ের দিকে, যার বাড়ির দিকে নিয়ে যায়। সে ওদিক দিয়ে গোয়ালপাড়া দিয়ে ঢুকলো, ঢুকে মির্জা পাম্পের সামনে দিয়ে সে ওদিক দিয়ে যাইতে থাকে। বললো যে আমি তো বাসায় যাবো, আমাকে এদিকে কেন নিয়ে যাচ্ছেন? বলতেছে থামো, এই আর 2 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে, আর তোমার কাছে তো টাকা নাই, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। আমার বাসা বরুণাগাঁও, বরুণাগাঁও যাওয়ার কথা। মুভমেন্টে সে ডান পাশে ঢুকে, সে পিছনে বসা ছিল। তারপর পুলিশ লাইন পার হওয়ার পর তাকে বললো যে সামনে বসো। তার সামনে বসে তার কাঁধের উপরে হাত দিয়ে ধরে রাখলো এবং বললো যে চুপ, কথা বলবো না।
পরে
পরে সে এখান থেকে গড়াইয়া, গড়াইয়া থেকে কালীমেলা, কালীমেলা হওয়ার পর বাহাদুর, বাহাদুর থেকে ঝাড়বাড়ির যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে চাপাপাড়া একটা জায়গা আছে, ওইখান থেকে সে ডান দিকে একটা গ্রামের দিকে ঢুকে, ওই গ্রামের দিকে ঢুকে ইতে চলে গেছে। কোথায় কোথায় গেছে সে আর বলতে পারে না। তারপরে সে সর্বশেষ যেটুকু জানতে পারছে যে আমি লাফারঘাট গেছি। তখন মোটামুটি 8টা বাজে রাত,
মানে এইখান থেকে বের হলো 6টায়, এই 2 ঘন্টা জার্নিতে ছিল তারা।
6টায়। হ্যাঁ হ্যাঁ, জার্নিতে ছিল।
আচ্ছা, তার পরবর্তীতে খোঁজ মিলেছে হলো রাত 8টায়।
8:30, 8:35 বা 40-এ ওই টাইমে আমরা খোঁজাখুঁজি করতেছিলাম বাসা থেকে, সব জায়গায় আত্মীয় স্বজনকে ফোন দিই, কোথাও না পাওয়ার পরে আমাকে 8:35-এ বা 40-এ এরকম টাইমে ওর খালায় ফোন দিল নানুর বাসা থেকে যে
না, এইখানে একটু গ্যাপ থেকে গেল, সেটি হচ্ছে যে মানুষ হয়তো সেভাবে বুঝতে পারবে না। এই যে জার্নির মধ্যে তাকে হাত ধরে, মানে গলা চিপে ধরে বা যেভাবেই হোক চাপাচাপি করে নিয়ে গেছে, ভয় ভীতি দেখিয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে লাস্টলি তার সাথে কি আচরণ করা হয়েছে, কেন এটি করলো, কি করলো, সেটি কি জানা গেছে?
হুম হুম জি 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 না, সেটা আসলে জানতে পারিনি, তবে তার সাথে খুব খারাপ আচরণ করা হয়েছে এইটুকু আমরা জানতে পারছি, এবং সে খুব ভয়ভীতিতে ছিল। তারপরে তাকে পাওয়ার পর আমরা তাৎক্ষণিকভাবে থানায় যোগাযোগ করি এবং একটা অভিযোগ দেয় আর কি।
কিভাবে পাইলেন তাকে?
ওইখানে না ফেলে রাখা যায়নি।
কি ফেলে রাখা গিয়ে?
তো সে বলতেছিল আমার অটোতে চার্জ নেই, এবং অটো চালকও খুব আতঙ্কিত ছিল যে এখন কি করব।
আচ্ছা,
সে তার কোনো প্ল্যানিং সম্ভবত এক্সিট করতে পারেনি। সেক্ষেত্রে তাকে ও বললো যে এখানে তোমার কেউ আছে, চিনো? পরে সে বললো যে আমার নানু বাসা হাটপুকুরি।
হুম,
তো নানু বাসা যখন হাটপুকুরি বললো, তো ঠিক আছে, তারপর সে কোন দিক দিয়ে যাবে সে রাস্তা চিনতে পারতেছে না। লাফারঘাট থেকে ওই দিক দিয়ে ভিতর দিয়ে একটা মাটির রাস্তা দিয়ে সে তার নানু বাসা উঠানে নেমে দিয়ে অটোওয়ালা পালায়।
আচ্ছা, এই যে সিসিটিভির ফুটেজ, এইখানে কোনো কিছু শনাক্ত করা গেছে?
সিসিটিভি ফুটেজ এখানে বেশ কয়েকটা বাসায় সিসিটিভি আছে, দোকানে আছে, কিন্তু সবগুলো সিসিটিভি অস্পষ্ট, কোনটাতে নাম্বার আইডেন্টিফাই করা যাচ্ছে না।
পাশের সড়কের পাশ দিয়েই এই শিশুটি বের হয়েছিল অটোতে করে যখন যাচ্ছিল। আমরা চিন্তা করেছিলাম যে এই যে সিসিটিভি আছে এখানে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে, কিন্তু এই সিসিটিভির যে ক্যামেরা, সেই ক্যামেরার রেজুলেশন একদমই খারাপ, সেই কারণে ভালোভাবে চেনা যায়নি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেই উদ্দেশ্যে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয় সেই উদ্দেশ্য যদি সফল না হয় তাহলে এই সিসিটিভি ব্যবহার করে লাভটাই কি, এমনটিও কিন্তু প্রশ্ন উঠছে।
মানে এটা অনেক দিন ধরে আছে তো, ওই জন্য মানে একটু ইয়া হয়ে গেছে। এটা অনেক আগের ক্যামেরা, তাছাড়া ক্যামেরাটা একটু নষ্ট ছিল, নষ্ট পরবর্তীতে আমরা ঠিক করছি, ওই জন্য আর কি একটু মানে ইয়া সমস্যা ইয়া হয়েছে।
শুধু আপনার পরিচিত লোক ছাড়া কাউকে আইডেন্টিফাই করা সম্ভব না,
এক কথায় মানে ক্যামেরার রেজুলেশন ভালো না, এই জন্য বোঝা যায়।
ভালো না, না না।
আর সরকারি যেই ক্যামেরাগুলো আছে, অর্থাৎ পুলিশ প্রশাসনের, সেগুলো কাছে
সরকার, হ্যাঁ, সেগুলি আমরা এসপি অফিসে ওখানে যোগাযোগ করি সরকারি ক্যামেরা দেখার জন্য। শুধু বাস স্ট্যান্ড গোলচত্বর ওইখানে একটা ক্যামেরা আছে মসজিদের উপরে, ওই ক্যামেরার ফুটেজে পায় না, যেহেতু ওই যে মির্জা পাম্পের ওই দিক দিয়ে গাড়িটা ঢুকে শাহী মিষ্টান্নর সামনে দিয়ে চলে গেছে, এই ক্যামেরা ক্যাপচার করে নাই। ওই একটা ক্যামেরাই শুধু শহরের ভিতরে সরকারি ক্যামেরা সচল।
করি যে আমরা যা যা সিসি ক্যামেরা ইউজ করব তারা যেন ভালো মানের সিসি ক্যামেরা ইউজ করি এবং যারা নিরাপত্তার জন্য যারা কর্মী ভাইরা ঘোরাফেরা করছে তাদের জন্য শনাক্ত করা আসান হয়, সহজ হয়।
মনে হচ্ছিল
এটা আসলে আমার মনে হয় তার একটা কিডন্যাপ, এটা হ্যাঁ হ্যাঁ এরকম ছিল, কিন্তু সে হয়তো টাইম মেনটেন করতে পারে না বা প্রপারলি এটা এক্সিট করতে পারে নাই।
এক ধরনের কিডন্যাপ বা কাউকে বেচে দেয়া, এই ধরনের
তার প্ল্যানিংটা ছিল ভয়ঙ্কর, আমি যতটুকু বুঝতে পারছি আমার ছেলের কাছ থেকে শুনে। জি, আমি থানায় সাথে সাথে ওই দিন রাত্রে 12 তারিখ রাত্রে আমি আনুমানিক 12টার দিকে যাই থানায় একটা কমপ্লেন করি এবং সেই কমপ্লেনের কপি আমার কাছে আছে। তারপরে বারবার যোগাযোগ করার পরও তাদের কাছ থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, বরঞ্চ আমাকেই বলা হয় আপনি আইডেন্টিফাই করেন, আপনি লোক দেন, আপনি নাম দেন, যেগুলি তো আমার দ্বারা খোঁজা সম্ভব না। তারপরে আমি আবার সেনা ক্যাম্পে জানাই, সেনাবাহিনী তারা বললো যে ঠিক আছে, থানা থেকে যদি আমার কাছে ফুটেজ চাই আমরা ফুটেজ দিব। গড়াই বাস স্ট্যান্ডে একটা ফুটেজ আছে 360 ডিগ্রি ক্যামেরা সেনাবাহিনীর, সেই ক্যামেরাতে স্পষ্ট পাওয়া যাবে, ফুটেজ পাওয়া যাবে। আমাদের সকলকে সচেতন হতে হবে এবং ক্যামেরা এবং যারা শহরটাকে কন্ট্রোল করে নিরাপত্তার জন্য তাদেরকে আরো সহযোগী হতে হবে এবং এই সিকিউরিটিকে বাড়াইতে হবে। জি,
আপনার ছেলেকে আপনি জীবিত ফিরে পেয়েছেন, এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আলহামদুলিল্লাহ
আর যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেত তাহলে কিন্তু আজকে হয়তো আপনি এই পর্যায়ে এসে দাঁড়িয়ে কথা বলতে পারতেন না। আমরা এমনটি কখনোই আশা করি না।
সম্ভব ছিল।
আমরা সবসময় আশা করি যে প্রশাসন এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবেন এবং এই ধরনের ঘটনাগুলোকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে ব্যবস্থা নেবেন।